আজকে আমার দুইজন স্টুডেন্টকে আমি দুইটা ফ্রিজ চেক করার জন্য পাঠাইছি। একটা ফ্রিজ চেক করে আসছে, ওইটাতে কি সমস্যা পাইছেন?
জি, ওটা আপনার কম্প্রেসারের সমস্যা ছিল।
কম্প্রেসরের সমস্যা?
জি, জি, আপনার একটা লাইন নাই, ডিসকানেক্ট।
মানে রানিংয়ে ডিসকানেক্ট, মানে কমন থেকে রানিং লাইন পাচ্ছে না।
জি, ডিসকানেক্ট। জি না, পাচ্ছে না।
আচ্ছা যাক, আপনার ক্লাম্প মিটারে শো করে নাই, কিন্তু চালানোর পরে কি অবস্থা?
যে চালানোর পরেও আপনার অ্যাম্পিয়ার বেশি নিছে, কিন্তু আপনার কম্প্রেসার কোনো লাইনে যায় নাই।
এম্পিয়ার কত নিছে? আচ্ছা, লাইন জানা, মানে মোট কথা কম্প্রেসর চলে না।
জি, কম্প্রেসার চলে না।
কম্প্রেসর না চলার কতগুলো কারণ আপনাদেরকে বলছিলাম আনুমানিক?
8 থেকে 9টা।
মানে একটা নষ্ট কম্প্রেসর কি কি সমস্যা থাকতে পারে অথবা কি কি কারণে কম্প্রেসর না চলে, এই বিষয়ে আমি তাদেরকে ক্লাস করিয়েছি এবং খাতার মধ্যে মানে লেখায় রাখছি, যাতে তারা একটা কম্প্রেসর চেক করার সময় এই সমস্যাগুলি যদি থাকে তাহলে কম্প্রেসর বাতিল বলে গণ্য হবে। ওইটা হলো অন্য ফ্রিজ। এই ফ্রিজের কি সমস্যা পেল? এই ফ্রিজের কাজ আমরা 3-4 মাস আগে করেছিলাম। হঠাৎ করে এক দুদিন আগে আমাদেরকে জানানো হলো যে ফ্রিজ চলছে না। আমি তাদেরকে যে কাস্টমারের ফ্রিজ ওই কাস্টমারের বাসার সামনে পাশে রেখে চলে গেছি। তারা দুইজন, ও একজন। তুমি আসছো কতদিন হয়েছে?
আমি আজ 26 দিন চলছে।
26 দিনের মাথায় তাদেরকে প্র্যাকটিক্যাল কাজে আমরা পাঠিয়ে দিচ্ছি। আমার ওয়ার্কশপের কাজে তো তারা সাথে থাকে। ফ্রিজ চেক করার জন্য কিভাবে চেক করতে হয়, সর্বপ্রথম কোন জায়গা থেকে শুরু করবে, এগুলো কি আপনাদেরকে বলা হয়েছে?
জি, অবশ্যই।
এই ফ্রিজের মধ্যে আপনারা কি সমস্যা পেলেন?
জি, এই যে এই ভোল্ট স্পিড লাগায়।
আচ্ছা, এই ফ্রিজের সমস্যা পেল যেটা ভোল্টেজ স্টেবিলাইজারের আউটপুট যেটা, এখানে লুজ কানেকশন এবং এখানে বাঙ্গা, এখানে ভিতর থেকে একটা তার ছিঁড়া আছে, যার কারণে ফ্রিজ চলছে না। ফ্রিজের কত ধরনের সমস্যা যে হয় এটা এরকমভাবে আসলে আমরা বলে বোঝাতে পারবো না। এক এক ফ্রিজের এক এক ধরনের সমস্যা। ওই দিন।